মাতা রানী মানে তো আমি মানে মা দুর্গাকে জানি, মাতা রানী মা লক্ষ্মী হয়? ঠাকুরের বাবা একই রূপ, মানে একই নামে হাজার, মানে একই রূপে হাজারটা নাম। হ্যাঁ, মাতা রানী, আমি তো জানি মাতা রানী চকি হয়, হ্যাঁ মাতা কি চকি যখন হয় মাতা রানীর জন্য সবাই পুজো করে, সেটা মা দেবী দুর্গার জন্য। কিন্তু মাতা রানী যে মা লক্ষ্মী, এটা আমাদের ফিশ কষা মাসিকে নিয়ে আমি কালকে সারাটার দিনে একদম ভিডিওস করার টাইম পাইনি, কিন্তু আমাদের ফিশ কষা মাসি সে কিন্তু তার বিন্দুমাত্র ইচ্ছা করে না লক্ষ্মীর পাঁচালি পড়ার পরে সে কন্ট্রোভার্সির পাঁচালি পড়তে বসে যায়, কাকে পতিতা বলবে, কাকে খিস্তি মাসি বলবে। ও মাই ডগ টাইপস, তাই না মাসি? এই টাইপসটা শুনলে আবার আপনার ফর্টি নাইনের পিকে মনে পড়ে যায়। বলছি সাইবার বুলিং এর সঠিক অর্থটা আপনাকে শেখাবো নাকি? আপনার ভিডিওটা যেটা ডাউনলোড করে রেখেছি ওটা তো অবশ্যই কাজে লাগবে। বলছি যদি এরকমভাবে সাইবার বুলিংয়ে আপনার ভিডিও কাটাকে যদি দেখায় বা শোনায় তখন বুঝতে পারবেন সাইবার বুলিং কাকে বলে, বুঝেছেন? ক্রিমিনাল মাইন্ডের অশিক্ষিত বুড়ি। আরে এই সবাইরে মাসি ডাকেন কেন আপনি? আপনার বয়সটা কি কচি খুকি? যতই কিনা আপনি আপনার মধ্যে নিজের একটা কচি বয়সে ছবি দিয়ে দিন না কেন, তা বলে কিন্তু আপনি কচি হয়ে যাবেন না, বুঝতে পেরেছেন কিনা মাসি? তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। ভাবলাম আমাদের ফিশ কষা মাসি, আমি অবাক হয়ে যাই তার কথা শোনার পর। প্রথমে বলি কি, মাসি মাসি আপনাকে আমি দেখতে পাচ্ছি না মাসি। আরে ইডিয়েট মাসি, অ্যাটলিস্ট যখন ভিডিও করতে বসে নিজের এই ক্যামেরার লেন্সটা একটু পরিষ্কার করে নেবেন। আপনি ভিডিও চালিয়ে পরে দেখেন না, আপনি নিজের ভিডিও চালিয়ে পরে দেখেন না যে যে ঘোলাটায় আপনার তো বিশাল হাই ফাই টাচ উড, আপনার হাজব্যান্ডের প্রচুর পয়সা টাচ উড। তো বলছি টাচ উড টাচ উড করতে করতে উই পোকায় তো আপনার দিমাগ আর ফোন দুটোই খায় নিছে। কই কি ক্যামেরার যে লেন্সটারে এত ঘোলাটে কইরা রাখে না, সারাদিন কানের মধ্যে মনে হয় ফোন থাকে, কানের ঘামগুলো ওর মধ্যে লাগে, নয়তো জম্মের যা নোংরা আপনি, আপনি এত নোংরা। ওই যে ফিশ, আপনার ফিশ কষার রেসিপির পর আমি আবার গেলাম, কি খাচ্ছিলেন ওটা? সমোসা। বাবা, রতনের রতন চেনে, সমোসা চেনে সমোসি রে। ওই সেই জন্যই আপনি ওই ওই গামলার মতন, কোনো ভুল গামলার দ্বারা কোনো ভুল নই বছর নই বছর নই বছর হতেই পারে না। হ্যাঁ, ওর মতন লাইফস্টাইল চাই এই ঢেপি, মানে ইপসিতাদি। হ্যাঁ গো ইপসিতাদি, তোমার এমন দুর্দিন এসেছে, বলছি তুমি এই গামলার মতন লাইফস্টাইল লিড করতে চাও? ও মাই ডগ টাইপ।
বাবা গো বাবা, মানে আমি কোথায় আছি আমি খালি সেইটা ভাবি। মানে উনি যেভাবে উনি সাপোর্ট করেন, মানে যদি হাগে তখনই বলবে বাহ কি সুন্দর হেগেছে, ওর হাগার কোয়ালিটি সেই লেভেলের। মাসির হয়েছে সেই দশা। বলছে আমার যে ভালো ভালো ক্রকারি সেট আছে সেটা দেখাবো। বাবা আপনার ফ্রিজটা যখন খুললেন, ম্যারিনেটেড ফিশের মাথা যখন দেখাচ্ছিলেন, ম্যারিনেটেড পুরো কাতলা মাছের মতন আপনার মুখখানা, কাতলা মাছই আপনি ভরে রাখছেন। কই কি ফ্রিজটারেও পরিষ্কার করেন না? কি করেন সারাটা দিন আপনি, এত নোংরা আপনি। আপনার ব্যালকনি দেখলাম সেই দিন কে কি নোংরা। আর সাইবার বুলিং এরকমভাবে না চাইতে লোকের মুখে ক্যামেরা প্যান করে তার সম্পর্কে বগর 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 করার, বাবা আপনার এইটুকু ক্ষমতা নেই যে নিজের সোসাইটির লোকগুলোর সামনে অ্যাটলিস্ট ক্যামেরা করবেন, তারা সেটা তো আপনার দিকে আঙুল তুলে বলবে এই বুড়ি, হ্যাঁ আপনার চরিত্র আমার জানা আছে। মানে এতটাই ইয়ে, না হলে সিকিউরিটি গার্ড সামান্য রিকোয়েস্ট করেছে গাড়িটা দু মিনিটের জন্য দেলাও করেনি। আপনারা চেনে তো বাবা, স্বভাব স্বভাব বুঝতে পারছেন তো? বাবা কি জঘন্য মাছ ভাজছিল, আমি দেখলাম কোটিং পুরো উঠে গেছে, ফ্রাইং প্যানটাতে কিছু নেই, সাদা হয়ে গেছে। ওই কোটিং খায় খায় এত বয়স হয়ে গেছে, আর ওনার দিমাগখানা কাতলা মাছের মতো ক্যাতকেতিয়ে গেছে। হুম, ক্যাতকেতিয়ে গেছে। আপনি খুব ভালো বোঝেন, বলুন ফর্টি নাইনে কে পি হয়? হ্যাঁ, সমস্ত সি লেখা, মানে সি মানে বোঝেন তো, সুতিয়ার কথা কইতাছি, সব কটা তাই বাবা, যেগুলোতে এই কথা কয় <laughs> ফর্টি নাইনে শোয়া যায়। আরে আমি ফর্টি নাইন, আপনি টোয়েন্টি রুপিসের মাল, টোয়েন্টি রুপিস মানে সামান্য লজেন্স কিনবেন সেটার জন্য অন্যের কাছ থেকে কুড়ি টাকা ধার চাইতে হয়। ওয়াক থু আপনার মুখে, ওয়াক থু, বুঝতে পেরেছেন? নোংরা একটা মহিলা, যার বাসন নোংরা, যার ঘর নোংরা, যার টেবিলটা, ডাইনিং টেবিলটা অখাদ্য, অখাদ্য, মানে যাচ্ছে তাই। হুম, দিল্লিতে থাকে, মানে বলছি না, ওই এক একটা পাবলিক থাকে অতীব জঘন্য, বাইরে পরিষ্কার ঘরের ভেতর তার মানে লোকের বমি করতেও ইচ্ছা করবে না। এই মাসি হচ্ছে তাই, শিক্ষার ঝুড়ি ফলায়, ওই জন্যই তো মনটা এত নোংরা। গামলা নাকি কি করুণ ভাবে কাঁদছিল। আচ্ছা, একজন নাকি ওনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে যে গামলা সেই দিন রাতে বলেছিল আমি তোর সাথেও থাকবো ওর সাথেও কথা বলবো। এটার সঠিক ডেফিনেশন তোমরা বুঝেছো? তোমরা বুঝেছো? এই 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 জলন মাসি প্রশ্ন করছে, আমি কই কি এই মাসি আমাদের একটু বোঝান দেখি, আপনি ডেসক্রাইব করুন তো সুন্দরভাবে এই কথাটা, মানে সন্দীপ যাতে ওকে না মারে। আপনি কি বললাম না কাতলা মাছের মতন আপনার মাথা, বলছি সন্দীপ যাতে ওকে না মারে সেই মারার হাত থেকে বাঁচার জন্য ও বলেছে যে তোর সাথে থাকবো আর ওর সাথে কথা বলবো, তাহলে তো আরো কেলানি খাবে, তাহলে তো আরো কেলানি খাবে। হ্যাঁ, লোকে কি বলে, আচ্ছা ঠিক আছে আর কোনোদিনও করবো না। ও তো <laughs> ওর কান্নার আওয়াজ আমরা জানা শুনেছি, তার থেকে কিন্তু ওর হাসির আওয়াজ শুনেছি। বাবা তখন কিন্তু আবার ওরই বান্ধবী ভঙ্গি, সে কিন্তু বলেছে তুই হাসছিস, তুই হাসছিস। আপনার কানে, আপনার কাতলা মাছের মতন মাথার আর কানের মধ্যে তখন কি উই পোকারা বাসা করে গুনগুন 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 করছিল যে আপনি কিছুই শুনতে পাননি? শুনবেন কেমনে? আপনার যৌবনকালে আপনি যেইগুলোরে করতে পারেন নাই সেইগুলো যখন গামলার উপর দিয়ে দেখতেছেন আপনি ভীষণ খুশি, ভীষণ খুশি। সন্দীপরা তো ভীষণ খারাপ, ওদের মতন খারাপ মানুষ আরেকটা হয় না। কিন্তু গামলা আপনার, হুম, আপনি সব জানেন। রণদীপ্ত বাবুর সাথে ওর কোনো সম্পর্ক নেই, আপনি সব জানেন। মানে আপনার জানাতে না মনে হয় একদম জুতোটা গোবরে লাগিয়ে সেইখানে স্ট্যাম্প মেরে দিই আপনার জানার ওপর, বুঝতে পেরেছেন তো? নোংরা ফিশ কাউসা মাসি। উম বাবা, ওই সিঙ্গারা খাচ্ছে, আমি বুঝে পাই না ওনার রান্নাই এত খারাপ নাকি ওনার ক্যামেরা কোয়ালিটি। মানে উনি যে এত হাইফাই লেভেলের পয়সাওয়ালা ঘরের, উনি এইটা প্রিটেন্ড করেন যে বিশাল পয়সা ওনার হাজব্যান্ডের, টাচ উড প্রচুর আছে, কিন্তু ক্যামেরার কোয়ালিটি দেখলে যেন মনে হয় ভরভর করে বমি করে দিল, আমার বমিটাও ওয়েস্ট হবে সেখানে গিয়ে। হ্যাঁ, বাসন মাজুন। যে সময়টা আপনি পিন্ডি চটকান ওই লোকটার ওই লোকটার টিনার জন্য যদি আজকে কিছু মানুষের ঘর চলে বা তাদের মুখে যদি অন্ন ওঠে, তো সন্দীপের জন্য তো আপনারটাও চলতাছে। কই কি এতদিন ওই লোকটার পিন্ডিখানা চটকায়া যে টাকাটুকু কামাইছেন, যতটুকু কামাইছেন, একটা ফোন কিনুন, ক্যামেরাটা একটু ভালো কোয়ালিটির কিনুন। আপনার থবড়াটা কাতলা মাছের মতন থবড়াটারে যদি দেবসী যদি ও হয়, আপনি কোনসা মিস ইন্ডিয়া? ওই মিস ইন্ডিয়া যখন হেঁটে আসে র্যাম্প পরিষ্কার করনেওয়ালি আপনি ওই রকম ম্যাথর মুচি, ওর জুতো পরিষ্কার করনেওয়ালা, আপনার ওই লুক আউটটা ঠিক ওই রকম, মানে জঘন্য জঘন্য। বডি শেমিং কোনোদিনও কারোর করতে নেই, কিন্তু আপনি আমার এখন আমার আমার মুখের মধ্যে থ্যাবড়া করে দুটো পুটলি, আমার তাতে কোনো অসুবিধা নেই, আমার হাজবেন্ড নিয়ে বিন্দাস আছে, কিন্তু আপনার মতন কাতলা মাছকে নিয়ে আপনার হাজবেন্ড <laughs> সেইভাবে আছে, আপনাকে দেখেই মনে হয় আপনার মুখ দিয়ে ভরভর করে গন্ধ বেরোয়। আপনার মুখ দিয়ে যে গন্ধ বেরোয় সেটা পুরো বোঝা যায়। টম ক্রুজের মুভি দেখছিলেন, টম ক্রুজ, ইয়া ইয়া ইয়া, বুঝতে পেরেছেন? টম ক্রুজের মুভি দেখছিলেন, বাবা দাঁত মাজুন ঠিক করে, নোংরা কোথাকার একটা। আপনাকে দেখলেই মনে হয় আপনার গা দিয়ে মুখ দিয়ে ভীষণ গন্ধ ছাড়ে। হুম বাবা গো, কি নোংরা হও চাকি।
হাও কি বাবা গো বাবা, কি জঘন্য, কি জঘন্য। হুম, সে কিনা আবার বিচার করতে বলে লোকের। সন্দীপের বাবা কেমন আছে, ওর মা কেমন আছে, থাক না, আপনার শ্বশুরবাড়ির একটু লোকজনকে দেখাবেন তো, আপনার শ্বশুরবাড়ির লোকগুলোর একটু দেখাবেন। এই যে বলেন না, ওই যখন আমার শ্বশুরবাড়ি যাই, কখন যান, কবে গেছেন, শ্বশুরবাড়ির সাথে আদৌ কোনো সম্পর্ক আছে আপনার? মনে তো হয় না, মনে হয় না। আপনার মতন পাবলিককে দেখেই বোঝা যায় যে সামান্য একটা বাসন মাজার, মানে বাসন পরিষ্কার করার বিষয়টাকে এতটা ইগোতে নিয়ে নিয়ে লোকের ক্যারেক্টার নিয়ে বলতে পারে। বলছি আচ্ছা, এই ক্যারেক্টার থেকে মনে পড়লো, বলছে যে যেটা এরা দেখতে পায় না সেটা নিয়েও এরা বক বক করে। তোমরা কি দেখেছো, তোমরা কি গামলাকে দেখেছো এটা করতে, তোমরা কি গামলাকে দেখেছো এটা করতে? এই জলনদীপ মাসি, তুই দেখছিস? তুই যাদের যাদের নোংরা কথা কইতাছিস, হ্যাঁ, তুই তারে দেখছিস অন ক্যামেরা কিছু করতে দেখছিস? হ্যাঁ, সাইবার বুলিং না তোমারে বুঝায় দেবো একবারে, সাইবার বুলিং কাকে কয় বুঝতে পারছো? সাইবার বুলিং করার সাহস পাইছে, তোমারে কে দিছে এত বড় সাহস? হ্যাঁ, ফিশ কষা মাসি, নোংরা কোথাকার একটা। হুম, তোমারে কে দিছে, তোমারে কে দিছে অধিকার যে তুমি কারুর ক্যারেক্টার নিয়ে কইবা? হুম, নোংরা মাসি কোথাকার, একদম না, মানে ওই থানায় নিয়ে গিয়ে থানার কোমোটার মতো মুখখানা গুঁজে দিতে হয়। নোংরা অসভ্য কোথাকার। আমি যেদিনকে কমপ্লেন করতে গেছিলাম ওইখানে দুখানা সেল দেখেছি, একটা ওমেন সেল, একটা মেল সেল। হ্যাঁ, সেইখানে আমি দেখলাম যে ওখানে ছোট ছোট একটা পটি করার জায়গা আছে, সেই রকম পটি আর হিসির জায়গাতে আপনার মুখটা ঠেসে ধরতে হয়। নোংরা মাসি কোথাকারের, নোংরামি সাপোর্ট করে যাচ্ছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আবার বলছে কি আমি পরকীয়াকে সাপোর্ট করি না, আমি মানুষটাকে সাপোর্ট করি। চল নোংরা কোথাকার, পরকীয়াকে সাপোর্ট করে না, এ একবারে সেই প্রাক্তন দালালের বুলি গাইছে, আমরা পরকীয়াকে সাপোর্ট করি না, অথচ চিৎকার মেরে গেছে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ করে গেছে। এদিকে বলবে পরকীয়াকে সাপোর্ট করি না, আমরা কোনটাকে সাপোর্ট করি বলো তো? মানুষটাকে। আরে মরণ দশায় মানুষটাই তো পরকীয়া করেছে, পরকীয়া করেই ঘর থেকে বেরিয়েছে। আবার বলছে যারা বাড়িতে বসে থেকে হেড চ্যাট করে, তোমার চ্যাট বুঝায় দেবো, সেটকে দেবো তোমার মাথা খানা, বুঝতে পারছো? কাতলা মাছের ফিশ কষা মাছি, নোংরা কোথাকার। উম বাসন নোংরা, গা নোংরা, মুখ নোংরা, চিন্তাধারা নোংরা, ক্যারেক্টার নোংরা, সব নোংরা। ক্যারেক্টার নোংরা মানে আপনি আবার অন্য কারোর সাথে যাচ্ছেন না, আপনারা কেউ নেবে না, কেউ নেবে না আপনারে, আপনারা ওইখানেই পড়ে থাকতে হবে। সি বাবা মুখ দিয়েও গন্ধ ছাড়ে, বাবা গো। এই সবাই যারা আমাদের ফিশ কষা মাসির ভিডিও দেখবেন, জানি অনেকেই দেখেন না, হুম, আবার বলছে কি আমি খালি ভাবি এই ভিউয়ার্সগুলো কি করে এইসব আননেসেসারি কথাগুলো বসে বসে শোনে। ওই যে আপনার নোংরাগুলো যেরকম বসে বসে আপনারগুলো গেলে ঠিক তেমনিই শোনে। সবারই আছে তো একটা করে জায়গা, কিন্তু আমাদেরগুলো স্ট্যান্ডার্ড আবার আপনার মতো না। আপনি থাকতে পারেন দিল্লির জায়গায়, দিল্লিতে আমার দেওরও আছে, দাঁড়ান, ওরা ওনারে ওই ওরা কইতাছি। আর আপনার অ্যাড্রেস তো খুঁচায় বার করে দেবে বলতাছে একজন, যে ডিটেলসে সমস্ত অ্যাড্রেস দিয়ে দেবে। দিক একবার, একবার খালি দিক। আপনারা যদি আমি নোটিশ না পাঠাইছি যে আননেসেসারি আমার বুলিং করছে, আমার ক্যারেক্টার নিয়ে কথা কইছে, হ্যাঁ তখন বোঝাবো। আর ভিডিও তো ডাউনলোড করা আছে, সুন্দর ভিডিও ওখানে আপনি করছিলেন, যা ভাষা কইছেন একবারে বাঁধিয়ে রাখার মতন। মা বাবা যে কি শিক্ষা দিছে, বাবা গো বাবা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইটুকুই কইয়া গেলাম, বুঝতে পারছো মাসি? নোংরা গন্ধযুক্ত ফিশ কাউসা মাসি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।